আমি আমার স্বামীর দ্বিতীয় বউ। আমার বিয়েটা হয়েছিল আমার পরিবার থেকেই দেখাশোনা করে। আমার পরিবার থেকে পুরোপুরি নিষেধ ছিল, কোনো রিলেশান করে বিয়ে করা যাবে না। রিলেশান করে বিয়ে করলে তাহলে সারা জীবনের মতো পরিবারকে হারাতে হবে। আর যদি সেই জীবনসাথী হয় ভুল মানুষ, তাহলে তো আর কোনো কথাই নেই, পরিবার কোনোদিনও মেনেই নেবে না, আর আমাকে তো সেই বাড়িতে উঠতেই দেবে না। তাই অত শত না ভেবে কোনোদিনই ভাবিনি যে কোনো রিলেশান করে বিয়ে করব। তাই পরিবার আমাকে দেখে শুনে যেখানে দেবে আমি সেটাতেই মেনে নেব। তো যথারীতি আমার পরিবারই আমাকে দেখাশুনো করে বিয়ে দিয়েছে। আমার বিয়ের 1.5 বছর পর জানতে পারলাম মানুষটা ছিল একটা ঠক, জোচ্চোর, বেইমান। আমার স্বামী ছিল আমার ভাইয়ের অফিসের এক বন্ধু, একই সাথে একই অফিসে কাজ করত। আমার ভাই একদিন তার অফিসের সমস্ত বন্ধুদেরকে বাড়িতে নিমন্ত্রণ করে, সেই সাথে আমার স্বামীকেও নেমন্তন্ন করেছিল। আমার স্বামী আমাকে এক দেখাতেই পছন্দ করে নিয়েছিল আর আমার ভাইকে বলছিল যে আমি তোমার দিদিকে বিয়ে করতে চাই, আমার খুব পছন্দ হয়েছে। আমার ভাইও এদিকে দেখলো পাত্র তো বেশ ভালোই, ভালো কাজ করে, চাকরি করে, তো মোটামুটি দেখাশুনো করে আমাদের বিয়েটা হয়ে যায়। আর আমার ভাই সমস্ত কিছু খোঁজ খবর নিয়েছিল, অফিসের যে কাগজপত্র জমা দিয়েছিল সেখানে কোনো কাগজপত্রতে ছিল তার কোনো বিয়ে হয়নি, সেইভাবেই তার কাগজপত্র জমা দেওয়া ছিল। আর এদিকে তাদের গ্রামেও একটা বাড়ি আছে, সেই গ্রামেও খোঁজ নিয়েছিল, নেওয়ার পরে দেখেছিল সেখানে তার একটা বৃদ্ধ মা আছে, আর কেউ নেই। আর আশেপাশে সবার কাছেই খোঁজ নিয়েছিল, খোঁজ নেওয়ার পরে সবাই বলেছিল ছেলেটা খুবই ভালো। সেই কারণেই আমার ভাই, বাবা, মা সবাই এগিয়েছিল আমার বিয়েতে। তারপরে দেখাশুনো করে আমার বিয়েটা হয়ে যায়। বিয়ে হয়ে যাওয়ার পর আমি তো খুব লাকি হয়ে গেছিলাম। আমি ভেবেছিলাম আমার মতন জীবন মনে হয় আর কারোর নেই। আমি সত্যি এত ধন্য, আমি এতটা লাকি মেয়ে আমি কখনো ভাবতে পারিনি। কারণ আমার স্বামী আমাকে খুব কেয়ার করতো, আমাকে খুব ভালোবাসতো। আর আমি ছিলাম বাড়িতে একটা মাত্র মেয়ে, সেই কারণে তো আমি বাড়ির সংসারের কোনো কাজ কোনো দিন করিই নি, আমি পারতামই না কোনো কাজকর্ম এবং রান্নাবান্না। সেই সাথে সাথে আমার স্বামী পুরো একটা বছর 3 বেলা রান্না করে আমাকে খাইয়েছে, কখনো কোনো কালো মুখ দেয়নি আমাকে। এছাড়া সংসারের টুকিটাকি অনেক কাজও আমাকে করে দিত। আর আমি এদিকে টুকটাক করে সমস্ত কাজই শিখে নিয়েছি এক বছরের মধ্যে। আর আমার স্বামী আমাকে মোটামুটি অনেক জায়গায় ঘুরতে নিয়ে যেত, আর মাসে সে 4টে ছুটি করতো, কারণ সে গ্রামে যেত সেই 4 দিন। আর আমি জানতে চাইতাম তুমি 4 দিন গ্রামে কি করতে যাও, তখন সে বলেছিল আমার বৃদ্ধ মাকে দেখতে যাই। আমি তাকে বলতাম তাহলে বৃদ্ধ মাকে যখন দেখতে যাও আমাকেও একটু নিয়ে চলো না, আমিও তোমার মাকে দেখব। সে আমাকে অনেক রকম কথাবার্তা বলে ঘুরিয়ে নিত, কিছুতেই নিয়ে যেত না।
আর আমার শাশুড়ি মা অনেক ভালো মানুষ ছিল। সবাই বলে শাশুড়িরা খারাপ হয়, কিন্তু আমার শাশুড়ি মা কিন্তু একদমই খারাপ নয়। আমার সাথে ফোনে কথা হয়, সে আমার সাথে কত ভালো ব্যবহার করে। আমার বিয়ের পর সে এসেছিল কলকাতাতে, আসার পরে এখানে এক মাস ছিল। এক মাস থাকার পর সে আমার সাথে এত ভালো ব্যবহার করেছে, আমি ভাবতে পারিনি শাশুড়ি মারাও কখনো এত ভালো হয়। আমি আমার শাশুড়ি মাকে বলি আমাদের এখানেই থেকে যেতে, গ্রামে না যেতে, কিন্তু শাশুড়ি মা কিছুতেই কলকাতা শহরে থাকতে চায় না, বলে গ্রামে থেকে মানুষ, গ্রামেই ভালো লাগে। সেজন্য শাশুড়ি মা গ্রামে একাই থাকে। আমার বিয়ের 6 মাস হতে না হতেই শাশুড়ি মা আমাকে বলতে শুরু করলো বাচ্চা নেওয়ার কথা। আমি কিছুতেই রাজি হচ্ছিলাম না যে আর কিছুদিন যাক, তারপরে দেখা যাবে। আর এদিকে আমার স্বামীও প্রচুর পরিমাণে জোর করতে লাগলো একটা বাচ্চা নেওয়ার জন্য। যাই হোক, আমি এদিক ওদিক বোঝাতে বোঝাতে 1.5 বছর কাটিয়ে দিলাম। তারপরে দেখলাম যে না, আমার স্বামী খুব পরিমাণে আমার সাথে অশান্তি করছে একটা বাচ্চার জন্য। তারপরে আমার স্বামীর পাগলামোর জন্য আমি বাচ্চা নিয়েই নিলাম। একদিন রাত্রেবেলা একটা নাম্বারে 20 থেকে 30 বার আমার ফোনে ফোন এসেছিল এবং হোয়াটসঅ্যাপেও অনেকটা মেসেজ এসেছিল। তার মধ্যে একটা মেসেজ ছিল যে তুমি আমার জীবন থেকে সরে যাও, তুমি একটা মেয়ে হয়ে আমার জীবনটা কিভাবে নষ্ট করতে পারলে। আমি তো মেসেজটা পড়ে খুব অবাক হয়ে যাচ্ছিলাম। এছাড়া সেই মেসেজে লিখেছিল তোমার স্বামী যেন কিছু জানতে না পারে। আমি ভেবেছিলাম আমার স্বামীকে বলবো, তারপরে ভাবলাম যে না, তাকে এখন কিছু বলার দরকার নেই, বিষয়টা আমি আগে ভালো করে জেনে নিই, তারপরে তাকে বলবো। তো সকালবেলা যথারীতি ওর সমস্ত টিফিন টিফিন গুছিয়ে দিলাম, ও অফিসে চলে গেল। তারপরে আমি ফোন করেছিলাম সেই নাম্বারে। ফোন করার পর সে খুব কাকুতি মিনতি, খুব মানে কান্নাকাটি করছিল, একটা মেয়ে গলা। কান্নাকাটি করে সে আমাকে বলল, তুমি একটা মেয়ে হয়ে একটা মেয়ের জীবন কিভাবে নষ্ট করতে পারলে, তুমি এটা কেন করলে? আমি তো তার কথা শুনে অবাক হয়ে গেলাম যে এটা কি বলছেন আপনি, আমি কেন আপনার জীবন নষ্ট করতে যাব? বলে তুমি যে বিয়ে করেছো স্বামী, সেটা তো আমার স্বামী, আমি তো আকাশ থেকে পড়লাম, কি বলছে এসব, আপনার স্বামী মানে? আর আমার বাড়ি থেকে তো সমস্ত কিছু দেখাশোনা করে বিয়ে হয়েছে, আর আমার স্বামী তো বিবাহিত নয়, তার অফিসের কাগজপত্রও সে কখনো বিবাহিত বলে দেওয়া নেই এবং তার মাও কখনো বলেনি তার বিয়ে হয়েছে। বলে কি আমার সাথে আমার শাশুড়ি মা, আমার স্বামী খুবই খারাপ ব্যবহার করে, দেখো আমার দুটো মেয়ে আর একটা ছেলে আছে, আমার সংসার তুমি ফিরিয়ে দাও, এরকমভাবে কাকুতি মিনতি করতে লাগলো। তারপরে আমিও ভাবছিলাম যে কি ব্যাপার, মানুষ বিয়ে করে এক হয় মানে বাচ্চা কাচ্চা হয় না সেই জন্য একটা বিয়ে করে, আর তাছাড়া বিয়ে করে পরপর মেয়ে হলেও অনেক সময় বিয়ে করে, কিন্তু এটা তো কোনো সমস্যা নেই। আর আমার ভাইকে আমি বললাম, ভাই এরকম এরকম সমস্যা হচ্ছে, তুই একটু খোঁজ নিয়ে দেখ তো এ অ্যাড্রেসে। ভাই সমস্ত কিছু খোঁজ খবর নিয়ে দেখলো যে হ্যাঁ, ওই মহিলা আর কেউ নয়, ওটা হচ্ছে আমার স্বামীর প্রথম বউ।
তারপরে কি করবে না করবে, আমাদের গ্রামের কিছু মানুষকে এক জায়গায় ডেকে, আগের বউকে ডেকে, আমার শাশুড়ি মাকে ডেকে সমস্ত কথাবার্তা আমরা বলাবলি করতে লাগলাম। সবাই জিজ্ঞাসা করলো আমার স্বামীকে যে তোমার একটা বউ থাকতে, বাচ্চা থাকতে তুমি কেন আর একটা মেয়ের জীবন নষ্ট করলে? তখন আমার স্বামী এই উত্তরটাই দিল, আমার ওই প্রথম বউয়ের সাথে কখনো পটে না, সবসময় ঝগড়া অশান্তি লেগেই থাকে, সেই জন্য আমি বিয়ে করেছি। বলে কি, এটা কোনো কথাই নয়, তুমি একটা মেয়ের জীবন কিভাবে নষ্ট করতে পারলে? আমি তো অঝরে কাঁদছি যে আমার জীবনটা এইভাবে নষ্ট হয়ে গেল, আমি কখনো ভাবতেই পারলাম না। এরকম বেইমানের সাথে আমি এত দিন ধরে ঘর করছি। আমি এটা ভাবতে ভাবতে অজ্ঞান হয়ে গেলাম। অজ্ঞান হয়ে যাওয়ার সাথে সাথে আমার তো সবাই চোখে মুখে জল দিচ্ছিল এবং ডাক্তারও ডেকেছিল আমার ভাই। ডাক্তার চেক আপ করার পরে দেখে শোনা গেল আমি মা হতে চলেছি। হে ভগবান, তোমার এ কী লীলা, বুঝতে পারছি না। তারপরে আমার সমস্ত গ্রামের লোকেরা বলল যে তোমাকে তাহলে দুটো বউ নিয়েই থাকতে হবে, ওই বউকেও দেখাশোনা করতে হবে, এই বউকেও দেখাশোনা করতে হবে। তখন আমার কিছু করার নেই। আমি তখন বললাম, আমি এই বেইমান স্বামীর সাথে থাকতে চাই না, আমি আমার বাপের বাড়িতেই থাকতে চাই। আর সেই বউকে বললাম, তুমি তোমার স্বামীকে নিয়ে তোমার মতন তুমি থাকো, আমি তোমাদের মধ্যে আর কখনো ঢুকবো না। এদিকে আমার পেটের সন্তানটা একটু একটু করে বড় হতে হতে হঠাৎ একদিন নষ্ট হয়ে গেল। মনটা আরও ভেঙে গেল। তারপরে আমি আমার স্বামীর সাথে ডিভোর্স নিয়ে নিলাম। তারপর থেকে আমি বাপের বাড়িতেই একদম পুরোপুরিভাবে থাকতে শুরু করলাম। তো বন্ধুরা, এই গল্পটা থেকে তোমাদেরকে এটাই বোঝাতে চাইলাম, কেউ কখনো খোঁজ খবর ভালো করে না নিয়ে আর আবেগের বশে কোনো কিছু করে বসো না। তো চলো, আজকে ছিল এই গল্প, কেমন লাগলো অবশ্যই বন্ধুদের শেয়ার।